এসে গেছে বন্ধুরা বড় আপডেট। ইরানের সমুদ্রে ছেড়ে দিয়েছে এয়ারক্রাফট। এই এয়ারক্রাফটে রয়েছে শাহেদ পেমানান বাগেরি। আপনারা হয়তোবা শুনেছেন নিউজের মধ্যে অথবা কোথাও লেখা শুনেছেন শাহেদ পেমানান বাগেরির সম্বন্ধে। আজকে আমি আপনাদেরকে কি কি ছাড়া হয়েছে সেই এয়ারক্রাফটের মধ্যে সবগুলি আমি আজকে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটা শুরু করি।
নিজের জন্য কিছু করো, মানুষের জন্য কিছু করো, দেশের জন্য কিছু করো।
আমি আছি আজকে আপনাদের সাথে মোহাম্মদ আলামিন খান। চলুন ভিডিওটা সামনে আগে বাড়ি। প্রথমে বলি, এই এয়ারক্রাফটের মধ্যে কিন্তু 60টা ড্রোন, আমি আবারও বলি 60টা ড্রোন রাখা যায়। এয়ারক্রাফটটা কিন্তু বিশাল বড়, অনেক বড়। এই এয়ারক্রাফটের মধ্যে 60টা ড্রোন রাখা যায়, জঙ্গি হেলিকপ্টার এবং মিসাইলও রাখা যায়। জঙ্গি হেলিকপ্টার গুলা কিন্তু অনেক বড় বড় ধরনের, অনেক মানে খতরনাক, অনেক শক্তিশালী হেলিকপ্টার এগুলা রাখা যায়। এবং মিসাইল, যে মিসাইল গুলা হাজার হাজার রেঞ্জের মিসাইল, এই মিসাইল গুলাও রাখা যায়। চলুন ওইখানে কোন কোন ড্রোন গুলা রাখা যায় সেই ড্রোন গুলা সম্বন্ধে আগে জেনে নিই। প্রথমত সেখানে যে ড্রোনটা রাখা যায় সেটা হলো শাহেদ পেমানান বাগিরি। এই শাহেদ পেমানান বাগিরি সম্বন্ধে আপনারা অনেকেই হয়তোবা জেনেছেন যে এই শাহেদ পেমানান বাগিরি যে জায়গায় গিয়ে পড়বে সেই জায়গায় একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং এই শাহেদ পেমানান বাগিরি যখন রাশিয়ায় দেওয়া হয়েছিল তখন ইউক্রেনকে কিন্তু একদম ধুম মাচাইছিল, মানে একদম আগুন লাগিয়ে দিয়েছিল ইউক্রেনের মধ্যে। শুধুমাত্র আমেরিকা এবং ইউরোপ শুধুমাত্র দেখে দেখে দিন কাটিয়েছে, তারা তেমন কিছু করতে পারেনি। এখন আসেন দ্বিতীয় যে ড্রোনটা, সেটা হলো আমেরিকার MQ-9, তার সাথে তুলনা করা হয়। আপনারা সবাই জানেন যে MQ-9 এই ড্রোনটা হলো আমেরিকার মানে সবচেয়ে শক্তিশালী একটা ড্রোন। এই ড্রোনটা এতই শক্তিশালী যে যে জায়গায় যাবে ওইটা একদম ধ্বংস করে দিবে। ঠিক এই ড্রোনের সাথে এটা তুলনা করা হয়। এটা হলো 129 ড্রোন। এই 129 ড্রোন এটা কিন্তু খুবই মারাত্মক একটা ড্রোন। এই ড্রোনটার কথা আপনাদেরকে যদি বলি তাহলে ছোট করে বলি, এই ড্রোনটা হলো এত শক্তিশালী যে কোন জিনিসের সাথে কোন জিনিসটা তুলনা করলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে সমানে সমান হয়। ঠিক একই রকম ভাবে এটাও কিন্তু যেহেতু সমানে সমান, এই কারণে এটাকে সমানে সমান করা হয়েছে। এখন আসেন, আপনি ধরেন আপনার দেশে বা আপনার বাড়িতে যে কোনো একটা জিনিস আছে, এটা তো আপনি মানে শক্তিশালী একটা জিনিসের সাথে তুলনা করবেন না, তাই না? তো যে জিনিসটা শক্তিশালী ওই জিনিসটার সাথে এই জিনিসটাকে তুলনা করবেন। এখন আসেন 136 ড্রোন, অনেক ইরানের যে 136 ড্রোন, এই ড্রোনগুলো কিন্তু বিশাল আকারে রেখেছে, অনেকগুলো, অনেক সংখ্যায় রেখেছে ইরান। 136 ড্রোনের কথা যদি আমি আপনাদেরকে বলি, এটি ক্লিয়ার করে বলি আমি আপনাদেরকে। 136 বললে হয়তো আপনারা নাও জেনে থাকবেন। শাহেদ ড্রোন নামে আপনারা অনেকেই নিউজের মধ্যে দেখেছেন। এই শাহেদ 136 ড্রোন মারাত্মক ধরনের একটি শক্তিশালী, এবং এটি বারবার বলা হয়েছিল যে ইসরায়েলকে একদম ধ্বংস করে দিবে শুধুমাত্র 136 ড্রোন। এই 136 ড্রোনটা আসলে কি, এটা দিয়ে মানে কি করা হয়েছিল? এটা বিশাল সংখ্যায় ইউক্রেনের মধ্যে দেওয়া হয়েছিল 136, এই যে এই ড্রোনটা শাহেদ 136 ড্রোন। এটা দেওয়ার পরে কি হয়েছিল আপনারা তো সবাই জানেন যে ইউক্রেনের মধ্যে একদম শেষ, মানে শুরুতে একদম শেষ করে দিয়েছিল, শুধুমাত্র কান্নার রোল পড়ে গিয়েছিল ইউক্রেনে। আর ওই সময় গিয়ে কি বলে ইউক্রেনের প্রেসিডেন্ট সে আমেরিকার প্রেসিডেন্টের সাথে গিয়ে মানে এক সময় প্রায় ঝগড়াই করেছিল, এরকমই বলা যায়। কি জন্য? এই শাহেদ 136 ড্রোন দিয়ে যখন একদম তাবাই মাচাই দিয়েছিল, তখন কিন্তু ওই সময় আমেরিকায় যায় ইউক্রেনের প্রেসিডেন্ট। তারপর আসেন 4 নম্বরে যে ড্রোনটা, সেটা হলো কার্স মোহাজেদ 10। এই ড্রোনটার কথা মানে আপনাদেরকে কি বলবো, এটার রেঞ্জ হলো 2000 কিলোমিটার। এতক্ষণ যে গুলা কথা বললাম সেগুলা 2000 পুরোপুরি না, কোনোটা 1000, কোনোটা 1500 কিলোমিটার। কিন্তু এখন যে ড্রোনটার কথা বলতেছি এটা হলো 2000 কিলোমিটার এটির রেঞ্জ। এই ড্রোনটা এত শক্তিশালী, এত লম্বা, এত শক্তিশালী যে যে কোনো জায়গায় বসে, যে কোনো জায়গায় বসে প্রায় 2000 কিলোমিটার পর্যন্ত যে কোনো সময় ইরান হামলা করতে পারে। এর মধ্যে এখন দেখা যাচ্ছে যেহেতু এয়ারক্রাফট তারা পাঠিয়ে দিয়েছে সমুদ্রে, সেহেতু ইরানের সমুদ্রের ইরানের যতটুকু জায়গা রয়েছে সেখান পর্যন্ত তো এগিয়ে যাবে, তাই না, সমুদ্রের দিকে। তারপরে আরো দেখা যাচ্ছে কিছু জায়গা, যে জায়গাটাতে তারা হামলা করতে চায় সে জায়গায় তারা হামলা করে দিতে পারবে। 5 নম্বরে যে ড্রোনের কথাটা বলবো সেটা হলো হাদিদ 110। এই ড্রোনের কথা আপনাদেরকে কি বলবো, এটি যখন আকাশে উড়ে তখন কিন্তু এটি রাডারে ধরা পড়ে না। ওই যে আপনাদের আমেরিকান B-2 bomber, এই B-2 বোম্বারের মতো সেম টু সেম একই রকম ভাবে, মানে এটি কিন্তু রাডার ধরতে পারে না। এটার মধ্যে একটা মহা গুণ রয়েছে। এই গুণটার মধ্যে দেখা যাচ্ছে এটি শুধু উঠতেই পারে, উঠতে পারে এবং যে কোনো সময় যে কোনো জায়গায় এটি হামলা করতে পারে। এটা হলো 1 নাম্বার। আর 2 নাম্বার যে জিনিস সেটা হলো এটি কিন্তু যে কোনো জিনিস আয়ত্তে আনতে পারে। যে কোনো জিনিস মানে যখন সে উপরে উড়ে তখন কিন্তু সে ক্যামেরার আয়ত্তে অটোমেটিক সে আনতে পারে। তারপর যে মিসাইল, ওই মিসাইলের মধ্যে দেখা যাচ্ছে গাদিরে মিসাইল, যে মিসাইলগুলা মানে আগের যে মিসাইলগুলা, ওই আগের মিসাইলগুলা কিন্তু অনেক পরিমাণে রাখা হয়েছে। ওই আগের মিসাইল গুলাকে কিন্তু আরেকটু আধুনিক করা হয়েছে। যদি সহজে বলি আপনাদেরকে, যে আগের মিসাইলগুলো টেস্ট করা হয়েছিল কিছুদিন আগে, পরীক্ষা করা হয়েছিল যে আগের মিসাইলগুলো ঠিকঠাক ভাবে কাজ করে কিনা। তখন দেখা যাচ্ছে যে ঠিক একই জায়গায় 100% গিয়ে তারা মানে ওই মিসাইলগুলা কাজ করতেছে। তার মানে মারাত্মকভাবে শক্তিশালী যে মিসাইলগুলা, গাদির মিসাইলগুলা, ওই মিসাইলগুলা কিন্তু 100% কাজ করতেছে। এরপর আসেন রাশিয়া যে দিয়েছে সিকান্দার মিসাইল, এই সিকান্দার মিসাইল কিন্তু খুবই মারাত্মক। সিকান্দার মিসাইল হয়তোবা এটির রেঞ্জ কম, এটি মাত্র 600 কিলোমিটার রেঞ্জ, কিন্তু এটি যে জায়গায় মানে পরে ওই জায়গাটা একদম ধ্বংস করে দেয়। তো এই সিকান্দার মিসাইল কেন দেওয়া হয়েছে? মাত্র 600 কিলোমিটার বলা হয়ে যায়। এখন ইরান যদি তার সমুদ্রের দিক দিয়ে এগিয়ে যায় তখন 600 কিলোমিটার কিন্তু আরো এগিয়ে যায়। তার মানে 400 আর 600 প্রায় আপনাদের বলা হয়ে যাবে যে 1000 কিলোমিটার কিন্তু হয়ে যায় ইরান থেকে। তার মানে আমেরিকান যে নেভি জাহাজগুলো রয়েছে, আব্রাহাম লিঙ্কন থেকে ধরে আরো বিভিন্ন জাহাজগুলো যে রয়েছে, ওই জাহাজগুলো, ওই এয়ারক্রাফট গুলার মধ্যে কিন্তু তারা হামলা করতে পারে। এখন আসেন, এখন আমরা যে এত বলতেছি এত শক্তিশালী, এত শক্তিশালী, আমেরিকা কি নরম? আমেরিকা কিন্তু নরম না। আমেরিকাও কিন্তু এটা বুঝতে হবে, তারা কিন্তু বিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র তাদের, মরণাস্ত্র তাদেরও রয়েছে। এখন আসেন, এই যে এত শক্তিশালী ড্রোন গুলার কথা বললাম, আমেরিকা কি বলেছে এই ড্রোন গুলা নিয়ে? কিছুদিন আগে যখন কাতার ডোনাল্ড ট্রাম্প গিয়েছিলেন, তখন ওই ডোনাল্ড ট্রাম্প তিনি একটা মন্তব্য করেছিলেন, তিনি সেই মন্তব্যটা আমি বলতেছি আপনাদেরকে। তিনি বলেছিলেন ইরান খুবই ভালো করতেছে এবং একদম অল্প টাকায়, অল্প ডলারে তারা এই মিসাইলগুলা বানাচ্ছে, দারুণ এই সমস্ত মিসাইলগুলো। এইটা কখন বলে? যখন দেখে যে মারাত্মক শক্তিশালী কিছু একটা করতেছে আমেরিকার বিরুদ্ধে, মানে আমেরিকার থেকেও ভালো করতেছে কিছু, তখন তারা বলতে সক্ষম হয়। এখন তারা কাকে বলেছে? শত্রুকে বলেছে, শত্রু দেশকে বলেছে। তার মানে কি যে আমেরিকার ভিতরেও একটা ভয় কাজ করতেছে। কিছুদিন আগে, মাত্র 3 দিন আগে দেখা যাচ্ছে যে 3 দিন বা 4 দিন আগে এরকম যে ইরানের রাডার যখন দেখা যাচ্ছে 4 ঘন্টার জন্য বন্ধ করেছিল, এয়ার স্পেস যখন 4 ঘন্টার জন্য বন্ধ করেছিল, তখন হুট করে আমেরিকা তাদেরকে হামলা করার জন্য পাঠিয়ে দিয়েছিল। তো হামলা করার জন্য যখন পাঠিয়ে দিয়েছিল, তখন হঠাৎ করে যখন এয়ার রাডারটা বন্ধ করলো, তখন সাথে সাথে আবার বলতেছে কি যে না, তোমরা চলে আসো, ফিরে চলে আসো, ইরানে হামলা করিও না। আপনারা নিজেরাই বুঝেন যে কখন এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটা দেশ কখন বলবে যে না, তোমরা হামলা করিও না, এই মুহূর্তে তোমরা চলে আসো। নিশ্চয়ই কোনো না কোনো একটা সমস্যা আছে। তার মানে ইরান এমন কিছু একটা রেখেছিল ওই সময়, আর তারা হয়তোবা ইন্টেলিজেন্সির মাধ্যমে বুঝতে পেরেছে, জানতে পেরেছে, সাথে সাথে তারা চলে এসেছে। যুদ্ধ কিন্তু হবে, যুদ্ধ আজ হোক কাল হোক, একদিনের জন্য হলেও হবে। তার কারণ হলো আমেরিকা যত তাদের শক্তি রয়েছে এই সমস্ত শক্তি ইরানের দিকে নিচ্ছে। এয়ারক্রাফট থেকে ধরে, মিসাইল থেকে ধরে, তারপর আপনার ড্রোন থেকে ধরে, মানে যত শক্তিশালী জাহাজগুলো রয়েছে, তারপর আপনার যুদ্ধ বিমান রয়েছে, সবকিছু কিন্তু ইরানের দিকে নিচ্ছে। কি জন্য নিচ্ছে? নিশ্চয়ই কিছু একটা তারা পরিকল্পনা করতেছে। এয়ারক্রাফটটা তাদের যেতে আরো হয়তো বা 2 দিন সময় লাগতে পারে। এই 2 দিনের ভিতরে দেখা যাচ্ছে যে হয়তো তেমন কিছু একটা হবে না, বাট 2 দিন বা 4 দিন পরে কিন্তু খেলাটা কিন্তু পাল্টে যেতে পারে। এখন যেহেতু চীন তাদের সঙ্গ দিয়েছে, চীন সঙ্গ দেওয়ার কথা নয়, কিন্তু চীন যেহেতু সঙ্গ দিয়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে খেলাটা কিন্তু অন্যদিকে ঘুরে যেতেও পারে, বলা যায় না। হয়তোবা যুদ্ধ যে হবে, বাট ওই রকম ভাবে এতটা শক্তিশালী যুদ্ধ নাও হতে পারে, কিন্তু যুদ্ধ হবে। অনেকে বলেন যে না, ইরানের সাথে এই মুহূর্তে আর পারবে না। ভাই, আমেরিকা এত শক্তিশালী দেশ যে তার সাথে চোখ রাঙাতে পারে না কেউ। কিন্তু এই মুহূর্তে ইরান যেহেতু চোখ রাঙিয়েছে, তার মানে বুঝতে হবে যে ইরানের মধ্যে এমন কিছু একটা আছে হয়তোবা, সেজন্য সে চোখ রাঙিয়েছে। কিন্তু এই জিনিসটাও বুঝতে হবে যে ইরানের কিন্তু ডলার যুদ্ধের জন্য ওই রকম ভাবে ডলার নেই, এটাও কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে রাশিয়া তো তার সাথ দিবে বা চীন তো তার সাথ দিবে। ভাই, এটা আপনি তো শুধুমাত্র এটা শুনছেন, কিন্তু অন্যদিকে আর একটা জিনিস যে সেটা শুনেন নাই হয়তো। এটা হলো ওরা যে জিনিসগুলা দিবে সেই জিনিসগুলোর জন্য ডলার কিন্তু দিতে হয়। যে দেশেরই সাথ দেয় না কেন, যে দেশ, ওইটার জন্য কিন্তু ডলার দিতে হয়। ওই ডলারটা কিন্তু ইরানকে দিতে হয়। এখন ইরানের কাছে কত পরিমাণ ডলার আছে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারেন, কারণ ইরানের তো সব দিকে স্যাংশন। এই স্যাংশনের জন্য ইরান একদম মানে কোণঠাসা হয়ে গিয়েছে। তো বুঝতেই পারতেছেন ইরানের অবস্থাটা। তো প্রতিনিয়ত এরকম আপডেট নিউজ পেতে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আমার অনেক ভিডিও রয়েছে, দেখবেন, একটার পর একটা ভিডিও দিয়ে যাচ্ছি প্রতিদিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেসবুক আর টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।